নরসিংদীর রায়পুরায় সোহান নামে এক শিশুকে কুপিয়ে হত্যা করেছে দুলাল নামে এক মাদকাসক্ত ব্যক্তি। নিহত সোহান নিলক্ষা ইউনিয়নের পশ্চিমপাড়া গ্রামের রতন মিয়ার ছেলে। বিস্তারিত থাকছে নাইম ভুইয়ার প্রতিবেদনে। মঙ্গলবার পঁচিশে ফেব্রুয়ারি বিকেল পাঁচটার দিকে এ ঘটনা ঘটে বলে নিশ্চিত করেছেন নিলক্ষা ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের ইউপি মেম্বার মোহাম্মদ নাসুমিয়া। তিনি জানান, সোহান তার সহপাঠী ইয়াসিনের সঙ্গে বাড়ির সামনে মোবাইল নিয়ে খেলছিল। এ সময় মাদকাসক্ত দুলাল দা হাতে রাস্তা দিয়ে যাচ্ছিলেন এবং হঠাৎই সোহানকে কুপিয়ে হত্যা করে। ঘটনাস্থলে শিশুটি মারা যায়। এ ঘটনার পর এলাকাবাসী ক্ষুব্ধ হয়ে দুলালকে আটক করে পুলিশে খবর দেয়। রায়পুরা থানার এসআই জয় সঙ্গীয় ফোর্স নিয়ে ঘটনাস্থলে পৌঁছে সোহানের লাশ ময়না তদন্তের জন্য মর্গে পাঠান এবং দুলালকে হেফাজতে নেন। নিহত শিশুর পরিবার ও স্থানীয়রা দুলালের সর্বোচ্চ শাস্তি অর্থাৎ ফাঁসির দাবি জানিয়েছেন এবং ভবিষ্যতে এমন নিষ্ঠুর হত্যাকাণ্ড রোধে সরকারের হস্তক্ষেপ কামনা করেছেন।
এর ফাঁসি চাই, এর ফাঁসি চাই, এর হুদা ফাঁসি চাই।
আসার পরে ওকে কলার ধরছে, বাদা হয়েছে খুব খুব মাসে খুব দেওয়ার পর আমি শিকার গেছি গা, ফদা শিকার গেছি গা, তাইলে দুইটা গেছে গা।
এই ঘটনা কোনো বলবার কোনো কথা না, এমন ঘটনা করেছে। দুলাল নামে এক লোক আমার এক নাতি মারা মারি লাইছে কোবায়া। এটা সরকারের কাছে, আমি তো সরকারি লোক হই, সরকারের কাছে আমি চাই এটা ভালোভাবে বিচার হোক।
আজকের যেই মর্মান্তিক ঘটনা ঘটল, এতে এলাকার সবাই ক্ষুব্ধ, মর্মাহত। আমরা এলাকাবাসীর পক্ষ থেকে শুধু এটা জানাতে চাই, এর যেন সুষ্ঠু এবং কঠোর বিচার হয়।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।